ঠিক আছে, আয় আয় আয়। হ্যাঁ আমি তো আছি এনো। এত সুন্দর গাড়ি বোতল একটা পাইছি, গাড়ি তো মানুষজন নাই, তাকে একটা বুদ্ধি কইরা লাই গাড়িটি লয়ে যাবো। ভাই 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 একটু খারান ভাই, ভাই একটু ভাই ভাই আমি বিপদে পড়ে গেছি গা, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে তো কোনো অটো রিক্সা মিক্সা কিচ্ছু পাইতেছি না। আপনি একটু আমার গাড়িটার বন, আমি একটু তেল লই।
এত বড় গাড়িটা তেল শেষ হয়ে গেছে, আপনি এটা একটু কোনো কথা কইলা?
ওই কালকে পোলাই চালাইছিল, আর তো কয় নাই তেল তেল নাই, তখন আমি চালাইতে রাস্তা আটকে গেলাম।
আপনি মনে হয় লোকটা খুবই কিপটা মানুষ। হ্যাঁ
না না ভাই কিপটা না, মানে আমি তো আমি তো জানি না পোলাই যে তেল শেষ করে আসছে। ভাই একটু গাড়িটা দেন, আপনি আমার গাড়িটা বন ভাই।
আমি আমি আইনে দেই
না আপনি যাওয়ার দরকার নেই, কষ্ট করে থাক, আপনি একটু বন আমার গাড়ি। ভাই গাড়ি আপনার সাথে তো আমারটার দাম কম না।
নতুন দেই গাড়ি।
হ্যাঁ দুটা তো একই গাড়ি ভাই, খালি কালার এক বদলেন না। বন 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 ভাই,
ভাই আমার তো তাড়াতাড়ি যাওয়া লাগবো, আপনার তো তাড়াতাড়ি যাওয়া লাগবো বুঝুন ভাই,
আমি তেল ডালো অক্ষণ আয় পড়বো।
কারণ আমার আবার যাহার লোকের যাওয়া লাগবো তাড়াতাড়ি। আচ্ছা এত করে কইতাছুন যেতে জানি।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই উপকার করার জন্য ভাই। আল্লাহ ভাই, তাহলে আপনি আমার গাড়িতে বোন, গাড়িতে বোন, গাড়িতে বোন জিরান।
হ্যাঁ গাড়ি বইতাছি, আপনার তো একটু তাড়াতাড়ি আইবা তো, আমার ইমার্জেন্সি যাওয়া লাগবো তো।
আরে ভাই ওখানে আয় পড়বো, আপনি টেনশন করেন না তো ভাই।
আচ্ছা তাড়াতাড়ি আইবা তো।
তেল দুই কিলো তেলের দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, বল
না আমার ভাই তাড়াতাড়ি। গাড়ি তো দেখি এটা মনে হয় নতুন শোরুম তে নামাইছি। বাহ বাবা, আমার ডাকছে এটা কত ভালো আছে, আমারটাই কয় বছর হয়ে গেছে, গাড়িটা আবার সুন্দর আছে। যাই হোক লোকটার উপকার করি, সমস্যা নেই, আয়া পড়বো মনে হয় তাড়াতাড়ি। ওই যে গেছে গা। বাম্পার ডিউ খেলে সেই খেলে।
ভাই নাম নাম
হ্যাঁ কে নামতাম কে
নামতাম কে? আরে নাম জায়গা ফরসাপ করছিলাম।
কে যাইম গা আন্তাজি।
আরে ভাই গাড়ি দেখলে উঠতে আর লাগে মিয়া। নাম তো গাড়ি কার?
আরে ভাই গাড়ি কেটে আপনার নাকি তা গাড়ি হয়েছে এই বেটা হয়েছে আমার গাড়ি যে বেটা লয়ে গেল এই বেটার গাড়ি।
কোন বেড়া? না গাড়িটা এনে থই আমি হকলে মুততে মুতবার গেছিলাম, মুততে আইলাম।
উমায় মায়া গইতে কিতা কোয়া আরে রাহুল মিয়া ফাইজলে মরু না আরে
নামুন। ওই মেয়ে ফাজলামি কি আপনি করতেছি না আমি করতেছি মিয়া? কোনটা?
আপনি তো কথা শুন, এই বেটা আমার ইনতে হগলে গাড়ি ঢলে হয়ে গেছে, কইছে যে এক লিটার তেল লয়ে গিয়া বেটার গাড়ি ধরলে তেল নাই।
হ্যাঁ দান্দাবাজি কদিন ধরে করস?
কে দাম?
একটা থাউন আমার একটা ফালাই দেন বেটা। নাম।
আরে ভাই
এই দেখ, এই যে এই দেখ চাবি দেখছস? এই দেখ সর দেখাই, এই দেখ দেখছস? এই দেখ, এই যে দেখ, এই দেখ দেখছস? নাম।
এ ভাই
তুই ফিট না খাইছস সাত দিনের আগে? না খেলে কিন্তু নতুন করে খাইবি। যা ফাজিল করতে হইছস বেটা।
এ ভাই শুনুন, একটা লোক আইছি, একটা লোক এনে দাঁড়ায় আছেন বুঝছেন?
কি শুনতাম? হ্যাঁ।
আমি ইন্দা আইছি, আমার গাড়ি অন্তু এই গাড়ি সেম গাড়ি, কিন্তু আমারটা পুরান গাড়ি। অন সেই লোকে কইতাছে, কো ভাই আমার গাড়ি তেল শেষ হয়ে গেছে, আপনার গাড়িটা দেন, আপনার গাড়িতে এক লিটার তেল আনি। এই কথা কইয়া আমার গাড়ি লয়ে গেছে ভাই।
ফাজলামি করার জায়গা পাস না।
হাসে কথা ভাই, আমি হগলে আইছি।
এই বেটা, এই আমার কি ব্যাক কল মনে হচ্ছস যে ফার্ম পুট্টি মেরে আমার গাড়িটা লয়ে যাবে কে বেটা?
যা বেটা, কি মজা লাগে ভাই। শুনুন, লোকটা মনে হয় আয়া উঠবো হনি।
কি শুনতাম? আচ্ছা আইলে তোর গাড়ি লয়ে তুই যাবি না, আমার তো লয়ে আমি যাইগা।
কি এটা কি আপনার গাড়ি?
আবার কথা কস তাহলে কার গাড়ি এটা যাবি কার? যা বেটা।
ভাই খান্না দেন ভাই। I high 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 রে, আমার সব শেষ গো। আমার এতে চালাকি করে গাড়িটা লয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই গো, আমার সব শেষ, নতুন গাড়িটা কি বাটপারিটা করলো আমার লগে। হালাই কামটা করলো কি রে, আমার লগে বাটপারি করলো। যাই আমি থানার জায়গা জিটি করবো।